আমাকে দিয়ে কালকে ভিডিও ডিলিট করেছে। আমি কিন্তু ওর নাম দিয়ে কোনো কথা বলিনি, আমাকে দিয়ে সেই ভিডিও ডিলিট করানো হয়েছে। আমি ও সবাইকে গিয়ে ও সবাইকে গিয়ে বলে বেরিয়েছে আমি খারাপ। আমার
হাওয়া করে লাভ নাই তো কোনো, ওরম করার কি আছে? হাওয়া করতে কেন, ওরম করে কোনো লাভ নাই তো। যে কোনো বিষয় ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবিও না, এরকম একটা বিষয়, ঠিক আছে? তো তোমার অল্প বয়সে উঠলো বাল দুঃখ থাকে চিরকাল, তো এরকম একটা বিষয় হয়েছিল। তো চলো আজকে তোমাকে নিয়েও খেলবো আর হুনুটাকে নিয়েও খেলবো, যার আজ একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, পাঁচটা নয়, ছটা নয়, অনেক কটা বিয়ে, ঠিক আছে? তুমি তার সাথে বিয়ে করেছিলে, এখন হাওয়া করে কান্দা কোনো লাভ নেই। তো বন্ধুগণ, আমার নাম হচ্ছে প্রদীপ, না গজেছে কোনো দ্বীপ। তো চলুন শুরু করে আজকে একটা ছোট্ট একটা ক্লিপ।
বলবো আশীর্বাদ করো যাতে একসাথে চলতে পারি।
আশীর্বাদ চাস? আশীর্বাদ, আশীর্বাদ দিতাছি বরবাদ। আশীর্বাদটা হলো এটাই যে তারা ভাবি, হ্যাঁ আরো বড় হও, সাতাশ বছর বয়স তো অনেক ছোট, তুমি একটু বড় হও। জনি সিন্স দাদার কাছ থেকে কিছু পরামর্শ নাও, কীভাবে কী করতে হয়, ডাক্তার সাইজে সব রকমের পরামর্শ নাও। দশ পনেরোটা বাচ্চা নাও, একশোটা বিয়া করো। আর যদি কিছু দরকার থাকে ভগবানের কাছে বললে আমি মেল করে দেবো, ঠিক আছে?
আমি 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 সত্যি কথা বলতে ঢঙের কান্নাকাটি করতে পারি না, ঠিক আছে? আমি যেটা বলি কষ্ট, মানুষ ভিউজের নেশায় পড়ে মানুষ এত কিছু করতে পারে, এত বড় বেমানি করতে পারে, সেটা আমি আজকে তোমাদেরকে প্রুফ দেখাবো।
আরে শোনা গো আমার, থাক থাক থাক, আর আমাদের দেখাতে হবে না, প্রুফ ট্রুফ আর দেখায় লাভ নেই। আমরা আগেই জানতাম এই বিয়েটা নকল ছিল। আমরা কেন, যে বামনটা তোকে বিয়া দিচ্ছে না, বামনটাও জানতো এই বিয়ে টিকবে না, এটা নকল বিয়ে, টিকবে না কিনলে আবার, এটা নকল, সবাই জানতো, শুধুমাত্র কিছু ভোদাই পাবলিক ছাড়া।
হিসেব কষে দেখলো পিয়া ফুরায় গেছে শর্ত।
তো বন্ধুগণ, এটা নাকি বিয়ের পরের ভিডিও, ঠিক আছে? দিদি সেই প্রথম রাত্রের ভাইব্রেট এখনো কমে নাই, তাই না? না মানে দেখে তো মনে হইতেছে মানে শখ শখ খাইছো না, মানে অন্য কিছু শখই খাইছো।
সে আমার প্রেমে পড়েছিল ঠিকই, কিন্তু।
হ্যাঁ দিদি, পোদ মেরে চলে গেছে। এবার তুমি সেই পোদটা এখানে ঘুরে বেড়াও, ঠিক আছে? এরকমই হয়, অল্প বয়সে উঠলো বাল দুঃখ থাকে ছিল।
যা হবে দেখা, আমি যা হবে দেখা যাবে, আমি যা হবে দেখা যাবে।
এগুলো ঠিক না, এগুলো।
এই দেখো, এই sajid দুষ্টকেও ছাড়েনি, দেখেছো? তুমি তো ল্যাওড়া ব্যাকগ্রাউন্ড ঘেটে দেখো নি, আমার বিয়ে করা নিয়ে কথা, তারপরেও আর সব দেখা যাবে, ঠিক আছে? আমি বিয়েটাই করিনি, তারপর সব দুষ্টু মুষ্টু জায়গাটা দিদি তাকে বিয়েটা করে ফেলেছিল, শুধুমাত্র হয়ে গেছে নাকি জানি না। বলো তো, এই যুগে এবার সিঁদুরের কমতি নাই, আর এরকম জেনারেটর দিদিরও কমতি নেই, ঠিক আছে? যে যাচ্ছে সে টুকুস করে বই যাচ্ছে, সিঁদুর চলছে চলবে, ঠিক আছে? চালাও গুলি, no problem, everything fair lovely, যেখানে ফাঁকা পাবেন সেখানে তুলে দেবেন, ঠিক আছে? এটা আমার বক্তব্য না, sajid বক্তব্য, তাই তো?
তো আমরা তো বিয়ে করেছি না।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান।
লে লেওড়া ছেলেকেও ছাড়েনি না, মানে ফুটু দেখলেই হবে, ঠিক আছে? যাক না যাক আমাকে দেখলেই হবে, ঠিক আছে? No problem, everything fair love.
সত্যি কথা বলতে ওর বয়স হচ্ছে একটা চোদ্দ বছরের মেয়ে, আমার আমার বয়স কত? সাতাশ বছর।
এই তো ছেলের এখন বুদ্ধি হয়েছে, এখন ওর মনে পড়ছে যে মেয়েটা ছোট ছিল। বিষয়টা কিরকম বলতো, সেই মাঠে হাগা পাইছে, মাঠে হাগুটা করছে, মাঠে হাগা করে আইসা বাড়িতে এসে এক ঘুম দেওয়ার পরে বলে যে আমি তো কোনো পেছনে জলই দিই নাই।
তো বন্ধুগণ, এদেরকে নিয়ে বেশি বিশ্লেষণ করার আমার কোনো কথা নেই, সবই পোদ মারামারির গন্ধ, ঠিক আছে? তো এটা হচ্ছে বিষয়। তো বন্ধুগণ, আজকে ছোটো কিছু লিখেছিলাম আপনাদের জন্য, আর আপনাদের বিয়েটা আমরা আগে থেকেই জানতাম, বেশি কিছু করে লাভ নেই, বিয়ে করেছো এরকম সবার মধ্যেই হয়, এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা অর্জন করেছো, আবার এরপরে করবেন, no problem, everything fair lovely. আর বন্ধুগণ, প্রথম কথা কী হলো, আমাদের ভুদাই বানানো হচ্ছে, তলে তলে সব মেয়ে, এটা হচ্ছে বিষয়। তো বন্ধুগণ চলুন দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে, আজকে মতো এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাত নাড়াবেন, খাটকাবেন, যা করবেন করবেন, কিন্তু সাবধানে। বাই বাই, নমস্কার।